আছো? Good afternoon. আশা করি তোমরা সকলে ভালো আছো। বেশ কিছুদিন হলো যে শর্টস ছাড়া কিছুই সেরকম দেওয়া হচ্ছে না, সেটার জন্য আমি খুবই দুঃখিত। তো চেষ্টা করব যে বড় ভিডিও দেওয়ার, তার সাথে সাথে শর্টস যাবে, প্লাস লাইভটাও অন থাকবে। চট জলদি করে তোমরা সকলে একটুখানি লাইভে জয়েন করো, কিছু বিশেষ কথাবার্তা বা কথাবার্তা বলার আছে। তো তাড়াতাড়ি লাইভটাতে জয়েন করো, তবেই আমি কিন্তু স্টার্ট করবো আর কি। আজকে চড়া রোদ দিয়েছে, চড়া। কয়েকটা জামা কাপড় ছিল, সেসব সব মেশিনে কাচতে দিয়েছিলাম, সেগুলো মেলে দিলাম। রান্না বান্না ডান, স্নানটা করবো একটু পরে। ছেলেকে আজকে স্নান করাবো না, তার কারণ ওর ভীষণ পরিমাণে আবার ঠান্ডা লেগে গেছে। আমারও গতকাল শরীরটা খুব খারাপ ছিল, তো বিছানা থেকে উঠতেই পারছিলাম না। কোনো রকমের রান্না বান্না করেছি, রাতের দিকে বাইরে থেকে খাবার নিয়ে এসে খাওয়া হয়েছে, বাধ্যতামূলকভাবে এক প্রকার বলতে পারো। তো ডক্টর আমাকে বলেছে বাইরের খাবারটা একটু অ্যাভয়েড করবে, বাট ইয়েস্টারডে মানে এত একটা প্যাথেটিক ডে ছিল আমার, কি বলবো। তবে আমার একদিক থেকে ভাগ্য ভালো ছিল যে ভালো কিছু ডাক্তারের জন্য না, আমরা এখনও ভালো আছি। তো প্রথমে তোমাকে জানতে হবে যে কোন ডাক্তারের কাছে গেলে তোমার প্রবলেমটা সলভ হবে। আমার গতকাল এত কোমরে পেন করছিল, এত কোমরে পেন করছিল যে কী বলবো তোমাদেরকে, বলার মানে বললেও মনে হবে কম। এরকম ব্যথা আমি কোনোদিন ফিল করিনি, না বিয়ের আগে, না বিয়ের পরে, না সি সেকশনের পরে। আমি ভেবেছিলাম যে গ্যাসের প্রবলেমের জন্যই হয়তো হয়েছে, কিন্তু না, গ্যাসের প্রবলেমের জন্য হয়নি, কারণ প্যান ফর্টি খেয়েছিলাম, বাকি আরও কিছু মেডিসিন আমার হাজব্যান্ড এনেছিল যাতে পেনটা রিলিফ হয়, কিন্তু কোনো মতেই পেন রিলিফ হচ্ছিল না। ইভেন শেক দিয়ে দেওয়া হয়েছিল, ভলিনি দেওয়া হয়েছিল, ঠিক আছে, আইস প্যাক দেওয়া হয়েছিল, তাতেও কোনো রকমেই কোনো রিলিফ আমি ফিল করছিলাম না। কিন্তু সন্ধ্যে নাগাদ আর কি একজন ডাক্তারকে দেখাই, সেই ডাক্তারের ওষুধটা আমি আফটার ডিনার খাই। তারপরে কখন যে ঘুমিয়ে পড়ি, আর আজকে ঘুম থেকে উঠেছি সাড়ে নটার সময়। তো ছেলেকে স্কুলে নিয়ে যেতে পারিনি সেরকমভাবে, কয়েকটা দিন ধরে ছেলেকে স্কুলে নিয়ে যেতেও পারছি না, নিয়েও আসতে পারছি না। মানে আমার হাজব্যান্ড নিয়ে যায় ওকে, দিয়ে আসে আর কি স্কুলে, আর নিয়ে আসাটা আমি করি। কিন্তু এত শরীর খারাপ ছিল আমার, কি বলবো। এটা মানে শনিবার থেকে হচ্ছে আর কি, শনিবারের আগের থেকেই হচ্ছে বলতে পারো। প্রচণ্ডই শরীর খারাপ ছিল আমার, ওই জন্য আমি একদমই কিছুই করতে পারছিলাম না। নিচে বসলে আমি উঠতে পারছিলাম না, খাটে শুয়ে থাকলে যে উঠবো, মানে বিশাল ব্যথা। গতকাল আমি ইভেন লাঞ্চ করার মানে গতকাল তো লাঞ্চের টাইম থেকে আমার সমস্যাটা স্টার্ট হয়। লাঞ্চ করছিলাম, করতে করতে আমি ফিল করি যে বিশাল ব্যথা, বিশাল ব্যথা, মনে হচ্ছিলো যে কেউ যেন ওখানে আর কি হাতুড়ি দিয়ে রীতিমতো আমাকে মানে মারছে, এরকম টাইপের আর কি ফিল করছিলাম পেনটা। তো এখানে অনেকেই তোমরা কমেন্ট করেছো, দেখছো, দেখছি সাড়ে বারোটা বাজে। এখানে অনেকে আছো। Parshuraman P, hi hello. Pyro play ground क्या एक्चुअली कुछ दिनों से मैं अपने चैनल में लाइव या तो छोटा मोटा सा ब्लॉग कुछ भी डाल नहीं पा रही थी क्योंकि मेरी तबीयत बहुत ही ख़राब थी। तो उसी बारे में मैं आज लाइव करने आई हूँ, क्योंकि आप में से बहुत सारे लोग हैं जो कि मेरे चैनल में नए हैं, जिनको पता नहीं है मुझे क्या हुआ था या मुझे क्या हुआ है, किस लिए मैं ब्लॉग वीडियो या तो फिर शॉर्ट्स नहीं डाल पा रही हूँ। तो इसीलिए मैं आज लाइव में आई हूँ थोड़ी टाइम के लिए, उसके बाद मैं चली भी जाऊँगी। तो इसी बारे में मैं लाइव कर रही हूँ, ठीक है। कृष्णा कुमार यादव, हाय हेलो, आप सब कैसे हो? तो यही मेरा प्रॉब्लम थी यस्टरडे को। कल से मैं आज थोड़ा बेटर हूँ। एक्चुअली ये सैटरडे से प्रॉब्लम चल रही थी, बट यस्टरडे बहुत दर्द हो रहा था और कमर में। तो मैंने एक ऑर्थो को दिखाया, उसके बाद उन्होंने कुछ दवाई वगैरह दी, बोला कि फाइव डेज़ खाने को, उससे ये सब ठीक हो जाएगा। तो दे, देख रही हूँ कि कितना जल्दी ये मैं आ, मतलब कितना जल्दी मैं ठीक होंगी। और कुछ टेस्ट करने भी दिए हैं, तो वो सब तो करना ही पड़ेगा, लाइक यूएसजी, एक्सरे। तो एक्सरे डन हो गया है, यूएसजी बाकी है। तो ये सब ही चल रहा है अभी। तो कुछ दिन पहले मैं आ, बहुत खुश थी क्योंकि मेरे बेबी हो, होने के बाद बाईस इक्कीस में अक्टूबर को मेरा बेबी हुआ था। तो उसके बाद से बाईस से मैं एक मेडिसिन खा रही थी, तो डॉक्टर ने बोला था कि आपका अगर लाइफस्टाइल ठीक ठाक रहा तो आपको ये मेडिसिन कंटिन्यू नहीं करना पड़ेगा, और अगर आपका लाइफस्टाइल ठीक ठाक नहीं रहा, लाइक अगर आप देर से उठे, देर से ब्रेकफास्ट किए, देर से लंच किए, देर से डिनर किए, या तो फिर देर से अगर आप सोने गए, तो ये तो ठीक ठाक लाइफस्टाइल नहीं है ना। तो इसके लिए आपका जो प्रॉब्लम है वो तो रहेगा, इसीलिए आपको मेडिसिन भी लेना पड़ेगा, अदरवाइज़ आप ठीक नहीं रहेंगे। तो वो मेडिसिन मैं ले रही थी। फिर लाइफस्टाइल को हम लोगों ने थोड़ा ठीक किया, टाइम वाइज हम खाते हैं, सोते हैं और बहुत जल्दी सुबह उठ भी जाते हैं। और विदिन नाइन को मेरा सब कुछ हो जाता है सुबह में, नाइन ए एम में, और ग्यारह बजे के अंदर मेरा लंच वगैरह रेडी हो जाता है। और हम, मैं और मेरा बेटा, हम लोग एक डेढ़ बजे के अंदर सब कुछ कंप्लीट कर लेते हैं, ठीक है। तो अभी लाइफस्टाइल थोड़ा ठीक हुआ है, इसीलिए मैं जो मेडिसिन खाती थी वो मुझे बंद करना पड़ा। डॉक्टर ने ही बोला कि आपका जो प्रॉब्लम था वो अभी चला गया है, आपको ये ये वाला मेडिसिन कंटिन्यू नहीं करना पड़ेगा। तो इसलिए मैं बहुत खुश थी। कुछ दिन पहले उस बारे में मैंने लाइव भी किया था, तो वो वाला मेडिसिन तो स्टॉप हो गया, बट अभी एक और प्रॉब्लम क्रिएट हुआ है। तो इसीलिए ये जो कमर का दर्द है ना, इसके लिए एक्सरे वगैरह बहुत कुछ करना पड़ेगा अभी। अब रिपोर्ट अगर सब ठीक ठाक रहा तो ठीक है, अदरवाइज़ इसके लिए भी मुझे और मेडिसिन लेना पड़ेगा, पता नहीं क्या होगा। तो गॉड से आप लोग जस्ट यही प्रे करो कि रिपोर्ट सब ठीक ठाक रहे, ताकि मुझे और मेडिसिन नहीं लेना पड़ेगा, क्योंकि मेडिसिन तो अच्छी बात नहीं है लेना, है ना। पर हम लोग मजबूरी में मेडिसिन खाते हैं अच्छे रहने के लिए। ठीक है, अगर आपके पास कोई ऑप्शन नहीं रहता कि विदाउट मेडिसिन अगर आप अच्छे रह सकते हो तो ठीक है, अगर मेडिसिन से आपको अच्छा रहना पड़ेगा वो तो अच्छी चीज़ नहीं है, बट हम लोग रहते हैं, क्या करें। तो जो भी हो अब एक्सेप्ट करना पड़ेगा। अगर रिपोर्ट ठीक आया तो ठीक है, अगर कुछ गलत आया तो उसके लिए तो मेडिसिन लेना पड़ेगा ना। तो इसी डर, मतलब इसी डर में मैं हूँ कि क्या पता नहीं क्या होगा रिपोर्ट। और आज मैं इतना सोई इतना सोई कि क्या बोलूँ, मतलब वो जो मेडिसिन डॉक्टर ने दिया था उसको लेने के बाद मुझे इतना आराम मिला कि मैं आज साढ़े नौ बजे तक सोई। मेरा ये जो आँख बहुत फूल गया था, बट अभी ठीक है। তো যাই হোক, কিছু হিন্দিভাষীরা লাইভটা দেখছে, তাই আমি হিন্দি দিয়ে এতক্ষণ ধরে লাইভটা করলাম। বাট অনেকে আছি যারা আছো যারা বাংলায় কথা বোঝো, তো সেই জন্য আমি বাংলাতে আবার চলে আসলাম। তিনজন দেখছি লাইভ দেখছি, তোমরা যেখান থেকে যারা দেখছো অবশ্যই আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও যদি তোমাদের ভালো লাগে আমার শর্টস কি ব্লগ, প্রচুর ব্লগ আপলোডেড আছে, সেগুলো একটু দেখো যারা তোমরা আমার চ্যানেলে নতুন আছো।
আর কি বলবো। তো আজকে তো প্রচুর রোদ দিয়েছে, জামা কাপড় সব কাছাকাছি হলো, সেসব পরিষ্কার হওয়ার পরে আর কি মেলে টেলে দিলাম এই অবস্থাতেও, কারণ সাংসারিক কিছু কাজ থাকে সেগুলোর থেকে আমরা কখনো পালিয়ে বেড়াতে পারবো না, করতেই হবে। আর বাইরে হয়তো একটু তোমরা চেঁচামেচি শুনবে, হ্যাঁ হ্যাঁ দেবো।
আমি বুটুট খাবো।
তো বাইরে কোনো একটু চিৎকার চেঁচামেচি শুনছো, সেটা কিছুই নয়, বাইরে বাচ্চাগুলো খেলছে আর কি। তো পাড়ার কয়েকটা বাচ্চারা মিলে খেলছে, সেটাই শোনা যাচ্ছে। তিনজন দেখছি তোমরা আমার লাইভটা লাইক করেছো, তার জন্য অনেক ধন্যবাদ। দুজন লাইভটা দেখছো, কারা দেখছো, কোথা থেকে দেখছো একটুখানি কমেন্টে জানাও।
আমার।
ওই ঘরে ছেলে একটু চিৎকার চেঁচামেচি করছিলো বলে আমি এই ঘরে চলে আসলাম। আর কি বলবো, বিছানাতে মুড়ি টুড়ি ফেলে পুরো একাকার করে দিয়েছিল। আমি আজকে মুড়ি খাচ্ছিলাম সকালবেলা, একটু কিছু ডিফারেন্ট খেতে ইচ্ছা করছিলো, তো ওই জন্যই আর কি এই ঘর থেকে এই ঘরে চলে আসলাম, একটু শান্তিতে লাইফটা করবো বলে। আর এই যে বিছানাতে মুড়ি ফেলেছে সেগুলো সব গোছাচ্ছি।
এই মুড়ি চাল এই জিনিসগুলো না এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রাখাটা একদম ভালো লাগে না, মানে অলক্ষের লক্ষণ এগুলো যাকে বলে, আমার একদম ভালো লাগে না। কিন্তু বাড়িতে বাচ্চা থাকলে আর কী করা যাবে তোমরাই বলো আমাকে, তাই না? বাড়িতে তো বাচ্চা থাকলে এই জিনিসগুলো করবেই, আর একা থাকলে সারাদিন শুধু গোছাও রে আর গোছাও রে। ওকে যে স্কুলে ভর্তি করেছি সব মাদেরই একই গল্প। আর এখন জানো তো এই যে স্কুলে যাওয়ার পর থেকে বাবা রে বাবা কী কাণ্ড করছে আমার ছেলে, তোমাদেরকে আর সেসব আর নাই বললাম। আসবে সারাদিন আসবে, এসে বলবে মা I love you, মা I love you. সারাদিনে যে কতবার I love you বলে সেটা আমি বললাম না তোমাদের। মানে এখন না আমি চাইছি যে আমার পিঠের সাইডটাতে যেন একটা আমি সাপোর্ট পাই। দেখো আমি ওই ঘরে ছিলাম না, এই ঘরে চলে এসেছি, ওই ঘর থেকে আমাকে ডাকছে। ও নাকি এখন বিস্কিট খাবে, এখন ওর লাঞ্চ করার টাইম, ও এখন বিস্কিট খাবে। তোমরাই বলো এখন কি বিস্কিট খাওয়ার টাইম? তো এইসব বারণ করলেই ও প্রচণ্ড পরিমাণে রাগ করে যায় আর কি। তো আমি কথা দিতে পারছি না, যদি শরীরটা ঠিক থাকে আমি অবশ্যই আজকে একটা ব্লগ দেওয়ার চেষ্টা করবো। দেখো আমি জানি না তোমরা কতটা ফিল করতে পারো, মানে দেখতে পাচ্ছ কি না। আমার এটা হচ্ছে ডান চোখ, ঠিক আছে? এই জায়গাটা দেখো পুরো ফুলে গেছে, এত ঘুমিয়েছি আজকে, এত ঘুমিয়েছি, এই জায়গাটা পুরো ফুলে গেছে। তো ঠিক আছে চলো আজকে এখনের মতো লাইফটা এইটুকুই থাক। আমি পরে আবার যদি পারি, যদি শরীরটা ঠিক থাকে আমি লাইফে অবশ্যই আসবো। এখনের মতো টাটা বাই বাই, কারণ স্নান টান করতে হবে, টাইমে খেতে হবে উইদিন ওয়ান থার্টি, ঠিক আছে? ছেলেকে আগে খাইয়ে নেবো, দেন আমি খাবো। স্নান টান করে আর পুজো দিতেও ইচ্ছা হচ্ছে না, মানে নিচে বসে তো পুজো দিতে হবে। এই যে এখানটা আমাদের সিংহাসনটা, এখানে বসে পুজো দিতে হবে। ডক্টর বারণ করেছে নিচে বসতে, কী করবো বলো? তো ওই জন্য আজকে আমি আর পুজো দিচ্ছি না, ঠিক আছে? তো চলো টাটা বাই বাই, পরে কথা হবে। সকলে ভালো থেকো, সাবধানে থেকো।